আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর ঝুমকা কালেকশন দেখাবো, যেই কালেকশনগুলো হচ্ছে 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশন ঝুমকা ডিজাইনের মধ্যে। দেখুন ভাইদের কাছে কত পরিমাণ ডিজাইন আছে। এগুলো সব হচ্ছে ট্রেন্ডি যে ডিজাইনগুলো আছে, আপনি চাইলে শাড়ির সাথে ম্যাচ করে নিতে পারেন কিংবা থ্রি পিসের সাথে ম্যাচ করে নিতে পারেন। আমি প্রাইসও কিন্তু আজকে বলে দেবো আপনাদেরকে। তো এক এক করে আমি ঝুমকাগুলো দেখিয়ে দিচ্ছি, কীভাবে অর্ডার করবেন আমি স্ক্রিনে নাম্বারগুলো দিয়ে দেবো। দেখুন এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আমরা মাস্টার্ড কালার দিয়ে সুন্দর হচ্ছে আমরা পাথরের কাজ করা পাচ্ছি।
300,
এই ঝুমকাগুলো বাইরে কত সেল হয় আর আপনারা কত দিয়ে দিচ্ছেন?
300,
এগুলো হচ্ছে 300 টাকা করে দিচ্ছি আমরা। এগুলো বাইরে কততে সেল হতে পারে?
400 থেকে 450।
400 থেকে 450 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, এটার প্রাইসও 300 টাকা থাকছে। অনেক সুন্দর থাকছে, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটার মধ্যে আরেকটি
এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ঝুমকা অসাধারণ থাকছে এবং টার্সেল আছে, ঝুল টার্সেল থাকবে প্রত্যেকটা ঝুমকার মধ্যে। আপনারা শাড়ি কিংবা ড্রেসের সাথে কিন্তু আপনারা ম্যাচ করে ঝুমকাগুলো নিতে পারেন। এবং লোকেশন আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনারা এই শোরুমটিতে চলে আসবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ঝুমকা থাকছে ডিজাইনার ঝুমকা, এগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যেগুলো হচ্ছে 400 থেকে 450 টাকা লাগবে, সেগুলো 300 টাকা করে পাচ্ছেন।
অ্যান্টিক কালার।
এগুলোর প্রাইসও কি 300 টাকা থাকবে?
হ্যাঁ, একদম সেম প্রাইস,
এই যে এগুলো হচ্ছে ইনটেক কালারের মধ্যে থাকছে, এন্টিক কালারের মধ্যে থাকছে।
অ্যান্টিক কালার,
দেখুন কত, এটা ব্ল্যাক আর এটা হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, সম্পূর্ণ রিয়েল পাথরের কাজ করা। আর এগুলো হচ্ছে কালার গ্যারান্টিগুলো 100-এ 100 থাকবে। এই ঝুমকাগুলোর কালার যে গ্যারান্টিগুলো থাকবে এগুলো হচ্ছে 100-এ 100 পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন এই দুইটা ঝুমকো কিন্তু অনেক নাইস, এগুলো 300 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব নতুন আসছে ভাইদের শোরুমে। এছাড়াও কিন্তু আপনারা আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে এখন নতুন ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। এটার প্রাইস কত?
সেম প্রাইস 300।
এগুলো সব 300 টাকা করে থাকবে, এগুলো সব 300 টাকা করে থাকবে।
দেখেন এর মধ্যে 6টা কালার আছে,
এই যে এটার প্রাইসও 300 টাকা থাকবে। 6টা কালার, এই ডিজাইনটাতে 6টা কালার থাকবে আপনাদের জন্য। 6টা কালারই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ওয়াও, এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। 2025 সালের সবচেয়ে সুন্দর সুন্দর ঝুমকা কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন, শাড়ির সাথে ম্যাচ করে নিতে পারবেন। যারা হচ্ছে নতুন কালেকশন খুঁজতেছেন 25 সালের আপডেট ঝুমকাগুলো, আপনারা কিন্তু এই ঝুমকাগুলো নিতে পারেন। কিভাবে শোরুমটিতে আসবেন আমি লোকেশন বলে দিব এবং প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলোর প্রাইসও কি সেম থাকবে?
সেম থাকবে, একদম সেম।
এই যে ডিজাইন আছে, মানে সেম প্রাইস 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটার প্রাইসও 300 টাকা থাকছে। এটা সিলভার কালারের মধ্যে থাকবে। এগুলো কালার গ্যারান্টি কিন্তু 100-এ 100 আপনারা পেয়ে যাবেন। এগুলো সুন্দর টার্সেল, এগুলো সুন্দর টার্সেল, এই পাশেও কিন্তু টার্সেল ইউজ করা হয়েছে এবং রিয়েল পাথরের কাজ করা। 400 থেকে 450, 500 টাকা কিন্তু এই ঝুমকাগুলো সেল হয়। এই যে এই ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও দিচ্ছি আমরা 300 টাকা।
চমৎকার থাকছে। এটা রেড কালারে, রেড মেরুন কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসে থাকছে 300 টাকা করে। আরও দুইটা সুন্দর কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা যারা দেখতেছেন আজকে প্রত্যেকটা আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছে 300 টাকা করে। মাশাআল্লাহ, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, 300 টাকা। এখন আপনাদেরকে নতুন কিছু সেট দেখাবো। দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে।
ওই লোক
এটার প্রাইস থাকবে 350 টাকা এবং এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। এটা টার্সেলগুলো জাস্ট দেখুন, এগুলো রিয়েল পাথরের কাজ করা। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, যে প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। দেখুন এটা কত সুন্দর কাজ করে। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, প্লাস ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে, 350 টাকা। এগুলো রাজকীয় ডিজাইন, 350 টাকা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রাজকীয় ডিজাইনের মধ্যে থাকবে। যে আরও কালার আছে, আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাই দিই। জাস্ট এটা দেখুন, এটা কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। এগুলো 25 সালের নতুন কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এবং টার্সেলগুলো দেখুন, ছোটে পড়ার কোনো ভয় নাই, এগুলো নিখুঁত ফিনিশিং থাকছে। এটা সুন্দরী ঝুমকা থাকছে আপনাদের জন্য, একেবারে হচ্ছে পাথরের কাজ করা এবং টার্সেলগুলো কিন্তু রিয়েল পাথর দিয়ে করা।
কি লাগবে দেখেন, বাংলা মাল
350 টাকা, এটার প্রাইস 350 টাকা থাকছে। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকছে।
কত দিবেন?
আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে। তো অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন এই শোরুমটিতে। তো এই শোরুমটি কোথায় আমি বলে দিচ্ছি। নিচতলায় যে পূর্ণিমা শাড়িটা আছে, এটা হচ্ছে পূর্ণিমা শাড়ি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যে পূর্ণিমা শাড়িটা আছে, ঠিক পূর্ণিমা শাড়ির সামনেই কিন্তু এই শোরুমটা। এই শোরুমটাই হচ্ছে আপনারা আসলে এই ঝুমকা কালেকশনগুলো পেয়ে যাবেন, অনেক চুড়ির কালেকশন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আরও অনেক কিছু কালেকশন পেয়ে যাবেন। আর অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।